হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art and ক্রাফটে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আজকে আমি হ্যান্ড ফেব্রিক পেন্টিংয়ের ওপর নতুন একটা শাড়ির ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। কেরালা কটনের ওপর আমি আজকের এই কাজটা করছি। পলাশ ফুলের ডিজাইন দিয়েই আজকের এই শাড়ির কাজটা করেছি আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। এর আগেও আমি শাড়ির ওপর অনেক রকমের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যদি সেই কাজগুলো দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখে নিতে পারো। বন্ধুরা, আমি এই কাজগুলোর অর্ডার নিয়ে থাকি। তোমরা যদি চাও আমার থেকে এরকমই শাড়ির ওপর কাজ করাতে, তাহলে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, এছাড়াও ডেসক্রিপশান বক্সেও তোমরা পেয়ে যাবে। পলাশ ফুলের ওপর এই নতুন শাড়ির ডিজাইনটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবে আর ভিডিওতে লাইক করতে ভুলবে না। আজকে যে শাড়ির ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুরো শাড়ি জুড়েই কিন্তু এই কাজটা রয়েছে। কুচির জায়গাটা এবং পুরো বডির জায়গাটা জুড়ে রয়েছে এই পলাশ ফুলের এই ডিজাইনটা। আর ভিডিও শেষের দিকে রয়েছে আঁচলে যে কাজটা করেছি সেটা। আশা করছি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।